আরে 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 দাঁড়ান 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 না, পয়লা বৈশাখের জন্য শপিং করছেন তো, আমরাও করছি কিন্তু সেটা যদি চৈত্র মাস থেকেই আমরা করতে থাকি তো তার আগে পয়লা বৈশাখের আগে সবকে দিতে হবে, তাই তো? তো আজকে যে কালেকশনটা আপনাদের জন্য এনেছি, দেখুন তো কেমন লাগছে। কালারটা তো খুব সুন্দর, তাসারের কালার। আমি যেটা পরে আছি সেটা বাদ দিন, কিন্তু কালারটা একটু বলে দিই। তাসারের কালারের সাথে রেড যাচ্ছে কন্ট্রাস্টটা, and this is a lower border, ঠিক আছে? আঁচলটা দেখুন, বলছিলেন না একটা একদম রিচ লুকের একটা আঁচল আনতে, সেরকম একটা রেডি করিয়েছি। আমার কালারটা ছাড়ুন, আমার কালারটা এমনি ভীষণ ডিম্যান্ড, সেটা আমি জানি, বাট বাকি কালারগুলো জাস্ট দেখুন আপনারা, অ্যান্ড একটুখানি বলবেন তো কেমন লাগছে কালেকশনটা। ফার্স্ট কালার দেখাবো, যেটা হচ্ছে ইয়েলোর সাথে পার্পল। এই কালারটা কি বলবো, মানে প্রত্যেকটা কালার ভীষণ প্রিটি। জাস্ট কালারগুলো आप लोग देखिए। First one is a yellow with purple border, is a dark purple. এরকম ভাবে ওপর বর্ডারটা থাকছে, সেম নিচের বর্ডারটা। শাড়িটা ভীষণ এলিগেন্ট, ক্লাসি, এন্ড যারা একটু স্মার্ট লুকআপের শাড়ি চান না, তাদের জন্য একদম পারফেক্ট হবে। This is the beautiful palla, ঠিক আছে? আমি একটু প্লিট করে দেখাই প্লিটিং পোর্শনটা, কারণ অনেকের মনে হয় কি যে শাড়িটা ফুলে থাকবে। তার আগে বলি কি শাড়ি বলতে ভুলে গেছে, সিল্ক মটকা বেনারসি যাচ্ছে। অ্যান্ড টেক্সচারটা জাস্ট দেখুন, একদম পিওর মটকার একটা ফিল পাবেন, ঠিক আছে? একদম পিওর মটকার ফিল পাবেন। প্লিটিং পোর্শনটা just see, is a beautiful colour, ঠিক আছে? এরকম ভাবে প্লিট গুলো আপনাদের পড়বে। কন্ট্রাস্টে দেওয়া হয়েছে ব্লাউজ পিস। ছোট ছোট বুটাসটা না একটু প্লেস বানাবেন ব্লাউজ পিসটা, কারণ এই শাড়িটা ব্লাউজ পিস ছাড়া একদম ভালো লাগবে না। জাস্ট দেখুন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে আসবেন। 1550 যাচ্ছে দাম। যারা ভিডিওটা শেয়ার করবেন তাদের একটা আলাদা প্রাইসে থাকবে। ফটাফট কালার অপশন দেখুন। চলুন পরের কালারটা আমরা দেখাই। Next one is a wine with dark wine with firozi, is beautiful. প্রত্যেকটা প্লিট করে দেখাচ্ছি না, সবাই জানেন লাইমটা বড্ড, টাইমটা লিমিটেড থাকে আমাদের, তো ফটাফট করে আমরা কালার দেখাচ্ছি শুধু আপনাদের, ঠিক আছে? একদম ওয়াইনের সাথে যাচ্ছে ফিরোজি বর্ডার, সেম ভাবে বর্ডার থাকছে, হ্যাঁ, দুটো সাইডে। অ্যান্ড এটা যাচ্ছে আঁচলের পোর্শনটা, অসম্ভব সুন্দর দেখতে। প্রত্যেকটা কালার অপশন না দিলে ভীষণ মুশকিল, অপশন না দিলে ভীষণ মুশকিল। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা অ্যান্ড এটা আছে ব্লাউজ পিসটা। পরে আমরা নিয়ন কালার দেখাবো, ঠিক আছে আপনাদের? এটা হচ্ছে পরেরটা ব্লাউজ পিসে বিন্দি বুটাস থাকছে, ব্লাউজ পিস প্লিজ বানিও, হ্যাঁ গো। চল পরেরটা দেখাই আপনাদের, চলো। Next colour, next colour and যে যে কালার দেবো না আপনারা, মানে আমি ফার্স্টেই বলেছি আপনারা এই সব কালার চার্টে মটকা সিল্ক দেখেননি। দেখুন Neon with purple, wow, একদম কালার এটা কিন্তু নিয়নের, 1550, একদম নিয়ন পেস্তা উইথ পার্পল বর্ডার। এসব শাড়ি না সত্যিকারের বলছি, পরে দেখুন, তাকিয়ে দেখবে সবাই। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিস, ছোট ছোট বুটাস অ্যান্ড স্লিভস এরকম পুরো গোল্ডেন জারি দিয়ে বর্ডার থাকছে। চল পরেরটা দেখাই আমরা। Next one, another beautiful colour, pink पे आएगा, pink with bottle green, dark bottle গ্রিনটা ভীষণ ব্রাইট, বাট আমি জানি না আপনারা যারা খুব দেরি করে দেখবেন, অপশন না দিলে এইসব কালার পাবেন না, থাকবে না। পিঙ্কের সাথে bottle green, pink with bottle green. Then সব থেকে ডিমান্ডিং হোয়াইট রেড দিয়ে দেখাবো আমরা। নেক্সট দেখাবো white red, just see, okay, green border and এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। কি অসম্ভব লাগছে এটা দেখো, এটা অসম্ভব সুন্দর। আবারও বলি 1550 মাত্র দাম। কারা নতুন দেখছেন একটুখানি কমেন্টসে জানাবেন, হ্যাঁ। আচ্ছা, হোয়াইট কালারটা এত সুন্দর, আমরা একটু সিঙ্গেল ফোল্ডে দেখাই, তাহলে আপনারা প্রপার টেক্সচারটা বুঝতে পারবেন। মাটকার যা টেক্সচার দেয়া হয়েছে 1550-তে না 2500 টাকা দিলেও ওই শাড়ি পাবেন না। দেখুন এটা হচ্ছে টেক্সচার, একদম pure matka like, and this is the border, ঠিক আছে। ফুল শাড়ি দেখে নিচ্ছে, একদম পেপার হোয়াইটের সাথে। পয়লা বৈশাখে যাদের দোকানে পুজো আছে বা গৃহপ্রবেশ আছে, খুব শুভ দিন, হোয়াইট রেডে শাড়ি চাইছেন, এগুলো খুব ট্র্যাডিশনাল ভাবে পরুন, বিয়ে বাড়িতে পরুন, যে কোনো অকেশনে, সকাল রাত সব সময়ের জন্য এটা পরুন। হোয়াইট রেড আঁচল, প্লিট পোর্শনটা দাও, প্লিটিং পোর্শন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের প্লিটিং পোর্শনটা অ্যান্ড তার সাথে আপনাদের ব্লাউজ পিসটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে ব্লাউজ পিস। আজকের জন্য এটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের জন্য এটুকুই। সবাই খুব ভালো থাকবেন। পেজটাকে কিন্তু ফলো করতে হবে আরো নতুন নতুন কালেকশন দেখার জন্য। নমস্কার।